আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ঢাকা ঢাকার বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন। চলে আসলাম সকলে প্রিয় আয়ন কালেকশনের পক্ষ থেকে খুবই ভাইরাল একটা কালেকশন নিয়ে। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, ভিডিও দেখার আগে আমাদের ভিডিওটা অবশ্যই একটা লাভ রেখ একটা শেয়ার দিয়ে দেবেন। আর এটা হলো সম্পূর্ণ digital printer, Coco digital printer, খুবই ভাইরাল একটা আউটলুক। অর্ডারের প্রসেসিংটা হলো আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন, আমরা অর্ডারটা কনফার্ম করবো। আর ওপেন করবো এখন। First of all design, colour combination, ফুলের কম্বিনেশনটা জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা আপুরে এই ড্রেসটা পছন্দ না হওয়ার কিছুই না। আর যারা অবশ্যই পছন্দ হয়ে যাবে, যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট প্রোডাক্টটা অর্ডার করে ফেলবেন। এটা হলো সাইডে একটা বর্ডার দেওয়া আছে, যে কোনো জায়গায় হাতায় জামায় যে কোনো একটা জায়গায় আপনারা ইউজ করতে পারেন নিজের মন মতন করে। জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন পুরোটা বডিটা পুরো খুব অসাধারণ, খুবই সুন্দর। নিচনের প্যানেল প্যাচেসগুলো জাস্ট অনেক সুন্দর, অসাধারণ একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আর আপুরা আজকে কিন্তু আপনাদের খুবই সুন্দর আর খুবই হাতার নাগালের একটা প্রাইসটা দিয়ে দিব। এই প্রোডাক্ট মিনিমাম মার্কেট থেকে পারচেস করতে গেলে পনেরো থেকে ষোলোশো টাকা নিতে পারবেন। যারা এটা পারচেস করতে যাচ্ছেন অবশ্যই এটা প্রাইসটা থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। খুবই অসাধারণ। এটা হলো ব্যাক পোর্শনের আউটলুকটা মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচনের প্যাচেসটা দেখেন খুবই দেখার মতন একটা ইউনিক একটা প্রোডাক্ট আপনারা পারচেস করতে চাচ্ছেন, ঝটপট করে ফেলুন। আর এটা হলো আপনার খুবই অসাধারণ একটা ওড়নার কালার কম্বিনেশন, জাস্ট আমেজিং মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না, বড় ওড়না পেয়ে যাচ্ছেন পাঁচ হাতের ভিতর। খুবই ওড়নাটা খুবই মুসলিন একটা ওড়নার ফ্যাব্রিক্সটা খুবই সফট, আপনার দেখলেই বুঝতে পারবেন। আর এটা কিন্তু সালোয়ারটা আরও একটা চমৎকার একটা সালোয়ার, এটা হলো আমরা এর জন্য ওপেন করে দিয়ে দিয়েছি। সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টের ভিতরে থাকবে।